الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين. وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: من وجدتموه يعمل عمل قوم لوط فاقتلوا الفاعل والمفعول به. সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে বিষয়টি হলো সমকামিতা। সমকামিতা একটা বড় মহাপাপ। কালামে হাকিমের ভিতর বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষায় আল্লাহ তাআলা এই সমকামিতা বিষয়টিকে নিকৃষ্টতম থেকে নিকৃষ্টতম বলে ঘোষণা করেছেন এবং এর ভয়াবহতা আলোচনা করেছেন। কোনো বোধগম্য ওয়ালা মানুষ যদি কোরআন এবং হাদিসে এই সমকামিতা সম্পর্কে যে ভয়াবহতা আলোচনা করা হয়েছে, সেটা যদি কোরআন এবং হাদিসের ভাষা কেউ বুঝে, তাহলে সমকামিতার ধারে কাছে যাওয়া তো দূরের কথা, সমকামিতার ব্যাপারে প্রমোট করা তো দূরের কথা, সমকামিতার কথা মনে আনলেও তার শরীরের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে যায়। এইভাবে নিকৃষ্টতম বর্ণনা করা হয়েছে, তার ভয়াবহতা বর্ণনা করা হয়েছে। কিন্তু আফসোসের বিষয়, আমাদের দেশে কিছু শিক্ষিত লোক রয়েছে, বিশেষ করে আমাদের শিক্ষা সিলেবাস প্রণয়নের মধ্যে লুৎফা এবং কাইসার মামুন, এরা কিন্তু সমকামিতার পক্ষে, এলজিবিটির পক্ষে, লেসবিয়ান এর পক্ষে। এদের হাতে যদি আমাদের এই বাচ্চাদের জীবন গড়ার যে বইগুলো আছে, এই প্রণয়নটা তাদের হাতে দেওয়া হয়, তাহলে মনে হচ্ছে আমাদের বাচ্চাদের জীবনটাই নষ্ট হয়ে যাবে। কারণ এরা হলো সমকামিতার পক্ষে। উলামায়ে কেরাম তাদের ব্যাপারে সোচ্চার হলেন। আমাদের দেশের একজন বুদ্ধিজীবী, প্রসিদ্ধ একজন আইনজীবী মঞ্জুর মতিন প্রীতম, তিনিও এই এলজিবিটি এর পক্ষে কথা বললেন। বললেন যে এলজিবিটি এর পক্ষে যদি কেউ কথা বলে, মনে রাখতে হবে এলজিবিটি এগুলো বলা হয় লেসবিয়ান, বাইসেক্সুয়াল, সমকামিতা, যেটাকে আরবিতে বলা হয় লিওয়াতত, এগুলো সবগুলোকে বোঝানো হয় এলজিবিটি দ্বারা। এই ভদ্রলোক বলতেছে, কোনো মানুষ যদি এলজিবিটির পক্ষে কথা বলে তার অধিকার আছে, কারণ আল্লাহ তাআলা বলছেন, কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা।
যে প্রত্যেকেই তার কাজ তো করতেছে, আল্লাহ তাআলাই ভালো জানেন কি পথভ্রষ্ট কি হেদায়েতপ্রাপ্ত। তাহলে এখান থেকে বোঝা যায় সে তার মত প্রদর্শক প্রকাশ করতে পারবে। নাউজুবিল্লাহ। যে আমাদের দেশের বর্তমান যে রাষ্ট্রনায়ক রয়েছেন, উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস স্যার, উনিও কিন্তু 2012 সালে এপ্রিল মাসে উগান্ডাতেও সমকামীর বিপক্ষে যখন আলোচনা উঠেছিল, তখন তিনি সমকামীদের পক্ষে সাফাই গিয়েছেন এবং বলেছেন তাদেরকে যেন শাস্তি না দেওয়া হয়। নাউজুবিল্লাহ। জানি না এখন ওনার থিওরি কোনটা আছে, এখনও কিন্তু উনি সমকামীর পক্ষে না বিপক্ষে জানান নাই। তবে আমাদের মনে হয় তিনার কনসেপ্টটা আমাদের মাঝে ক্লিয়ার করলে ভালো হয়, যেহেতু এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এই সমকামিতা আসলো কোত্থেকে? আপনি যদি দেখি পৃথিবীর ইতিহাসে আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতর বলেছেন যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় থেকেই এই সমকামিতা শুরু হলো। আল্লাহ তাআলা এই মর্মে ব্যর্থহীন ভাষায় সূরাতুল আরাফের 80 থেকে 84 নম্বর আয়াত, সূরাতুল আনকাবুতের 22 থেকে 28 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা এই ব্যাপারে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় সম্প্রদায়কে বললেন, সম্প্রদায় ছিল সামুদ জাতি। তারা সামুদ একটি এলাকা, সেই এলাকায় যারা বসবাস করত সেটা হলো জর্দানের পাশে এবং বাইতুল মুকাদ্দাসের মাঝামাঝি জহুর নামক একটা জায়গা, সেইখানে তারা বাস করত। এই লোকদের অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাকুম লাতাতুনা রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা, যে তোমরা তো মহিলা ব্যতীত পুরুষের সাথে তোমাদের যৌন চর্চা করে থাকো। এটা যেটাকে আমরা সমকামিতা বলি, যারা এই কাজে লিপ্ত হয় তাদেরকে বলা হয় সমকামী। আল্লাহ তাআলা এই জাতিকে যে নিকৃষ্টতম জাতি হিসেবে পরিণত করেছেন, তাদেরকে যে ভয়াবহ শাস্তি দিয়েছেন সেটা আল্লাহ তাআলা বললেন, ওয়ামতারনা আলাইহিম মাতারা ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। আমি তাদের উপর বৃষ্টি বর্ষণ করেছি, শাস্তি দিয়েছি। কিভাবে? এই দুই ফেরেশতা এসে তাদেরকে উপরে নিয়ে গেলেন, ওখানে বৃষ্টি, আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি নিক্ষেপ করলেন, তাদেরকে তছনছ করে দিলেন, প্রত্যেককে একেবারে শেষ করে দিলেন। তারপর ওই জায়গাটাকে উল্টো করে সেই জায়গায় আবার রেখে দিলেন, যেটাকে আমরা বলি সি ডেড, মৃত সাগর। এই মৃত সাগর, এই জায়গাটা হইল গজবকৃত জায়গা, লানতকৃত জায়গা। তার কারণ এইখানে শাস্তি দেওয়া হয়েছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে, তারা এই সমকামিতা লিপ্ত হওয়ার কারণে। এই জায়গাটা তো কত জঘন্যতম জায়গা। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবম হিজরিতে তাবুকের যুদ্ধে হিরাক্লিয়াসের বিপক্ষে রওনা দিলেন, তখন এই জায়গায় যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এখান থেকে, আল্লাহ রসুলের চেহারা মুখ ডেকে ফেললেন, ডেকে ফেলে সকলকে বললেন, তোমরা মুখটা ডেকে তাড়াতাড়ি এখান থেকে বের হও, এইখান থেকে যারা পানি নিয়েছো পানি ফেলে দাও, এইখান থেকে যারা পানি নিয়ে আটা গুলেছ সেই খামিরগুলো তোমরা গাধারকে খাওয়ায় ফেলো, তোমরা নিজেরা খেও না, এখানে কেউ অবস্থা করো না, এখানে ইস্তেগফার করতে হবে, তাড়াতাড়ি চলে যাও। তার কারণ হলো এইখানে এই সমকামী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছে। আজকে আফসোসের বিষয়, সেই গজবকৃত লানতকৃত বিষয়টিকে আমাদের দেশে অনেক মূর্খ বুদ্ধিজীবীরা, অশিক্ষিত বুদ্ধিজীবীরা এটাকে প্রমোট করতে চাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। এই মর্মে আল্লাহ তাআলা তাদেরকে তো শাস্তি দিয়েছেনই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলেছেন, 4462 নম্বর হাদিস আবু দাউদ শরীফের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদতুমু ইয়ামালু আমালা কওমি লূতিন ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি। তোমরা যখনই কোনো সমকামী ব্যক্তিকে পাইবে, যে করলো যার সাথে লিপ্ত হইল, উভয়কে তোমরা হত্যা করে ফেলবে। এটা কওমে লূত আলাইহিস সালাম সম্প্রদায়ের কাজ। এই কাজ যাদের কাছে পাইবে তাকে তোমরা হত্যা করে ফেলবে। শুধু এতটুকু নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে, আবু হুরায়রা বর্ণনা, তিরমিজি শরীফের, ইবনে মাজাহ শরীফের হাদিস, ইরজিমুল আ'লা ওয়াল আসফালা ইরজিমুহুমা জামিআন, যারা নাকি এই কাজে লিপ্ত হবে, সমকামিতায় লিপ্ত হবে, লেসবিয়ানে লিপ্ত হবে, তাদের উপরে নিচে, অর্থাৎ যে করবে যার সাথে এই কাজে লিপ্ত হবে, উভয়কে পাথর নিক্ষেপ করে মেরে ফেলবে। এত ভয়াবহতা এসেছে। এই ব্যাপারে তো সাহাবাই কেরামের মাঝে ইখতিলাফ ছিল, তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এক বর্ণনা এসেছে যে তাদেরকে এলাকার ভিতর, গ্রামের ভিতর সবচেয়ে বড় যে বিল্ডিং আছে, উঁচু জায়গা আছে, সেইখান থেকে ফেলে নিক্ষেপ করে তাকে পাথর চাপাতে মেরে ফেলতে হবে, পাথর নিক্ষেপ করে। এরকম একটি ঘটনা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যে এলাকায় ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু জামানার সময়, বাইহাকি শুআবুল ঈমানের ঘটনা, যে আল্লাহর রসুলের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চিঠি পাঠালেন, ইয়া হে আমিরুল মুমিনিন, এখানে একজন লোক পাওয়া গিয়েছে যারা নাকি সমকামী লিপ্ত লোকেরা, তাদের সাথে একজন পুরুষ আছে, তার সাথে মানুষের সমকামী লিপ্ত হয়। এই কথা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে ডাকলেন, পরামর্শ দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দিলেন যে তাকে আগুনে পুড়ে হত্যা করা হোক, এটা আমার রায়। তখন সকলে এই রায় মেনে নিলেন এবং তাকে আগুনে পুড়ে হত্যা করা হয়েছে। আপনি কি মনে হয় আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নরম মানুষ, কিন্তু তারপরে উনি নির্দেশ দিয়েছেন, উনি মেনে নিয়েছেন যে আগুনে পুড়ে তাকে হত্যা করা হবে। তাহলে কি বলেন তো দেখি, এই শাস্তিটা সাধারণ না অসাধারণ?
অবশ্যই এটা অসাধারণ, অনেক ভয়াবহ। তো এই জন্য আমাদের দেশের আইনও কিন্তু নিষিদ্ধ। 377 নম্বর ধারায় যেই ব্যক্তি এই সমকামিতায় লিপ্ত হবে সে যেন বড় অন্যায় করল, প্রাকৃতিক বিরোধী যৌনচর্চা করল, তার জন্য শাস্তি হলো, সর্বোচ্চ শাস্তি হইল তাকে যাবজ্জীবন কারা দেওয়া হবে, কারাদণ্ড দেওয়া হবে, 10 বছর কারাদণ্ড দেওয়া হবে এবং তাকে জরিমানাও করা যেতে পারে। এই হইল সমকামিতা সম্পর্কে এত ভয়াবহতা এসেছে। অথচ আমাদের দেশে কিছু বুদ্ধিজীবীরা এই বিষয়টা বোঝে না যে এত বড় একটা ভয়াবহ কাজ সেটা আমাদের দেশে আমরা চালু করতে চাইতেছি। ফুকায়ে কেরামের ভিতর ইখতিলাফ রয়েছে, মতানৈক্য রয়েছে। ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ওনাদের কথা হলো যে তাদেরকে পাথর নিক্ষেপ করে যেইভাবে একজন পুরুষ, বিবাহিত পুরুষ একজন বিবাহিত মহিলার সাথে যখন অপকর্মে লিপ্ত হবে তখন তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে, তেমনিভাবে সমকামীদেরকেও পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে। যদিও হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এটাকে লঘুদণ্ড দিয়েছেন, লঘুদণ্ডের পক্ষে অর্থাৎ তাজির তথা তাকে যাবজ্জীবন কারাদণ্ড বা যেটা ভালো মুনাসিব মনে করেন। তো যাই হোক, বলতেছিলাম যে এগুলো কিন্তু কায়েম করবে আবার ইসলামী স্টেট। তো এই এত বড় একটা জঘন্যতম কাজ, এই কাজ থেকে আমাদের সকলে ফিরে থাকা দরকার। এবং এইরকম জঘন্যতম কাজ আমাদের দেশে আসবে এবং সরকারিভাবে এটা প্রণয়ন করা হবে, আইন করা হবে, এটা আমরা মুসলমানরা এক ফোঁটা রক্ত থাকতে আমরা মেনে নিতে পারি না। এবং আমাদের মধ্যে যদি অনেক কেউ যদি অনেক যুবক ভাইয়েরা আছেন হয়তো এই কাজে লিপ্ত, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, তওবা করুক, ইস্তিগফার করুক, না জানি কখন আল্লাহর পক্ষ হইতে গজব এসে যায়, যার কারণে শেষ হয়ে যাবেন, আমরা সকলেই শেষ হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুক।